আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটু সময় পাইছি, হেয়ার ফান্ডে চিনতে পারছি মুই মাইয়াটা লই একটু ঘুরে। মাইয়াও খালি নিচে যাইবে নিচে যাইবে। যাজ্ঞা রেডি হয়ে বাইরে গেলাম। অটোতে উঠতে তো মোর কলজা টলজা পানি নাই, অটো চালায় না জানি বিমান চালায়, এত স্পিডে চালায় রে ভাই। যাজ্ঞা অটোতে উঠতে এরপরে আইয়ে পড়লাম দশ নম্বরে। জামু আর কই, কাছাকাছি যেহেতু জামু তাই আর মেট্রোতে যাওয়ার চিন্তাধারা হলাম। আইয়ে পড়লাম মেট্রো স্টেশনে। আইয়ে দেই বিশাল টিকিট কাটার সিরিয়াল, মুইও সিরিয়ালে খাড়াই রইছি। এদিকে মোর মাইয়াটা স্টেশনে আইসা পুরা স্টেশন দৌড়ান্য শুরু হয়ে দিয়েছে। খালি জায়গা পাইয়া এ মাথার দিয়ে ও মাথা, ও মাথার দিয়ে এ মাথা পর্যন্ত খালি দৌড়ায় আর দৌড়ায়। হ্যাঁ খুশি কেডা দেখবে, খোলা জায়গা পাইয়া খালি দৌড়াদৌড়ি হরতে আছে। মুই তো লাইনে খাড়াইয়া মোর পা ব্যথা হয়ে গেছে। অনেকক্ষণ কষ্টের পরে টিকিটটা পাইলাম। মেট্রোতে টিকিট পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, আইয়া লাইন ধরে খাড়াই থাকতে হয়। যাই হোক, কষ্ট করে যেহেতু টিকিটটা পাইছি, হেয়ার পর মোরা উঠতে পড়লাম উপরতলায়। উপরতলায় আইয়া দেখি ট্রেন আইতে একটু দেরি আছে, দেরির জন্য ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। এদিকে মোর মাইয়া খালি এদিক ওদিক দৌড়াদৌড়ি হরতেই আছে হরতেই আছে। হ্যাঁ থামাথামি কেটে দেয়, একটু কোলে লইতে চাইছি, ধরতে চাইছি, হে চিল্লাই পাল্লাই এখানে করে হালাইছে। হে আইবে না, হে শুধু দৌড়াইবি আর দৌড়াইবে। যাক, ছোট মানুষ যেহেতু দৌড়াইতে চায় দৌড়াও। ভিতরে মুই উত্তর দিক চাইয়া দেখি আয় রে ট্রেন আইয়া পড়ছে। এই যে মগো স্বপ্নের মেট্রো রেল আইয়া পড়ছে। দেখতে কত সুন্দর মেট্রো রেল, যাতায়াত ব্যবস্থা কত যে আরাম। হ্যাঁ যারা মেট্রো রেলে আয় যায় হেরা কইতে হারে যে আরাম আর আরাম। যাই হোক, মোরাও লাইনে দাঁড়াইছি। মেট্রো রেলে ভিড় আর ভিড়, যেহেতু ওঠার জন্য মানুষের ভিড়। লাইনে দাঁড়াইলাম, এদিকে দরজা খোলার জন্য ওয়েট করতেছিলাম, দরজাটা খুলে পড়ছে। দরজা খোলার সাথে সাথে মানুষ নামতে আছে। আবার এর ভিতরেই তাড়াতাড়ি হয়ে উঠতে হইবে, কারণ সময় খুব কম, হয়তো দশ সেকেন্ডের মতো সময় দেয়। ওই এর ভিতর উঠতে হইবে, নামতে হইবে। যাই হোক, ঠেলে মেলে উঠলাম। উঠে দেই ভিতরে কোনো জায়গাই নেই। খাড়াইয়া রইলাম কাউয়ার মতো ঝুলে রইলাম উপরে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, মুই মোর মাইয়াডারে লইয়া, সাথে মোর ওয়াইফও ছিল, কিন্তু ওয়াইফও খাড়াই রইছে, আর মুই মোর মাইয়াডারে লইয়া খাড়াই রইছি। অথচ এই যে দামড়া দামড়া বেটারা বইয়ে রয়েছে সিটে, হেরা মোর একটু বইতেও দেয় না, কয়ও না যে ভাই আপনি বাচ্চাটা লইয়া একটু বন। অথচ এই সিটগুলোর বরাদ্দ হয়েছে যারা প্রতিবন্ধী, অসহায় বাচ্চা, মুরব্বী বা বয়স্ক মহিলারা যারা আছে, এদের জন্য এই সিটগুলো বরাদ্দ। কিন্তু এই দামড়া দামড়া বেটারা বইয়ে রয়েছে, মোর একটু সুযোগও দেয় না। মুই মাইয়াটা লইয়া খাড়াইয়াই রয়েছি। যাই হোক, মেট্রোতে ঝুলে মুললে আইয়ে পড়লাম মগো সেই কাঙ্ক্ষিত জায়গায়। বেশি দূরে যাই না, সময় পাইলে একটু এই আগারগাঁওতে আসি। এখানে বিমানবন্দরে এই জায়গায় আইসা একটু খোলামেলা পরিবেশ আছে, এই জায়গায় একটু মাইয়াটা দৌড়াদৌড়ি হতে পারে, হাঁটতে চলতে পারে, এই জন্য ওরে লইয়া একটু এখানে আই কাছের ভিতরে। যাই হোক, কাছে এখানে আইসা তো পার্কের ভিতরে আইসা আমার মাইয়া যে এত খুশি হইছে, কিরা দেখবে হ্যার খুশি, হে তো খালি দৌড়ায় আর দৌড়ায়, দৌড়ায় আর দৌড়ায়। এত যে কই আম্মু তুমি পইরা যাবা পইরা যাবা, আস্তে দৌড়াও আস্তে দৌড়াও, কাইরা কার কথা হনে, এ তো খালি দৌড়াইবে, কি হরবে, সারাদিন তো বন্দি থাকে বাসায়। ওই সপ্তাহে একদিন হয়তো পনেরো দিন বিশ দিন পর বা এক মাস পর একটু বাইরেই বাইরে এলে দেখা যায় ওই দিনটাই ওর কাছে ঈদের দিন মনে হয়। যাই হোক, পার্কে আইয়া তো এ মাথার দে ও মাথা, ও মাথার দে ও মাথা দৌড়াদৌড়ি শুরু হলো। আপনারা এই বিমান জাদুঘরে আইলে যত পুরানি বিমান এগুলো দেখতে পারবেন। এই বিমানটা হচ্ছে ভারতীয় বিমান, যুদ্ধের সময় রাইখে গেছে। যাই কিছু দূর সামনে এসে দেখি যে এখানে কিছু রাইড আছে, রাইড দেখে তো মোর মাইয়া লাফালাফি শুরু হচ্ছে, রাইডে চড়বে। যাই হোক, একটু সামনে আগাই দেখি কোনটায় ওঠা যায়, যেহেতু ছোট মানুষ ভয় যাতে না পায়। এই যে সামনে দেখলাম একটা ব্যাংকের গাড়ি, যাই হোক এটাই উঠতে বললাম ওর আম্মুরে, ওর আম্মু মোটে রাজি হইলো না, এরপর বাধ্য হয়ে মুই উঠলাম। উঠলাম তো ভালো, ঘুরলামও ভালো, নামার সময় তার নামতেই চায় না, হে কান্দাকাটি হচ্ছে, হে আরও চড়বে। যাই হোক, সামনে একখান ললিপপ কিনে দিলাম, ললিপপ কিনে দেওয়ার পর কান্দাকাটি থামছে। এখন ললিপপ খায় আর চাটে আর জিবরেট একটু লাল হয়েছে, আর জিবরেটও আমারে দেয়। ওর সাথে দুষ্টমি করতে করতে সারাটা দিন যে মোর কোনহানতে কাটতে যায় হিয়া মুই টেরই পাই না, মুই কইতেও পারি না যে মোর সময় কোনহানতে কাটতে যায়। হেইয়া সবাই বুঝবে না, জাগো ঘরে এরকম একটা সন্তান আছে হেরাই কইতে পারবে যে এদের সাথে দুষ্টামি করতে করতে সময় কোনহানতে যায়, এছাড়া কেউ বুঝবে না। যাই হোক, ওখান থেকে বেরোয়ার পরে আইয়ে পড়লাম একটা রেস্টুরেন্টে, এখানে কিছু খাওয়ার জন্য ওয়েট করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে মোরা আইয়ে পড়ছিলাম বাসায়। তো আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওর মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।